ব্রাহ্মণবাড়িয়ার কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতা কবির আহমেদ ভূঁইয়ার সমর্থকরা মনোনয়ন বঞ্চনার প্রতিবাদে কাফন মিছিল ও বিক্ষোভ করেছেন। বুধবার বিকেলে কসবা বাজারে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিকেলে আড়াইবাড়ি স্কুল মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুক্ত মঞ্চে সমাবেশে পরিণত হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, দলীয় মনোনয়ন প্রক্রিয়ায় অবিচার করা হয়েছে। তারা বলেন, আমরা বিএনপির অনুগত কর্মী, কিন্তু অবিচার মেনে নেব না। কসবা আখাউড়া আসনে কবির আহমেদ ভূঁইয়াকেই মনোনয়ন দিতে হবে, অন্যথায় রাজপথ ছাড়ব না। উল্লেখ্য, গত ৩ নভেম্বর বিএনপি ঘোষিত প্রার্থী তালিকায় এই আসনে দলের চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ মুশফিকুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়। এই ঘোষণার পর থেকেই কবির আহমেদ ভূঁইয়ার সমর্থকরা ক্ষোভ প্রকাশ করে আসছেন। তাদের দাবি, ৯০ ঊর্ধ্ব মুশফিকুর রহমান দুর্দিনে দলের পাশে ছিলেন না, অথচ কবির ভাই সবসময় কর্মীদের পাশে থেকে মামলা, হামলা ও আন্দোলনে সাহস দিয়েছেন। বক্তারা আরও অভিযোগ করেন, মনোনীত প্রার্থী মুশফিকুর রহমান কানাডিয়ান নাগরিক, তাই তিনি প্রার্থী হিসেবে গ্রহণযোগ্য নয়। তারা বলেন, আমরা বিদেশি নাগরিককে প্রার্থী হিসেবে চাই না। স্থানীয় জনপ্রিয় সংগ্রামী ও ত্যাগী নেতা কবির আহমেদ ভূঁইয়াকেই মনোনয়ন দিতে হবে। সমাবেশে বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে হুঁশিয়ারি উচ্চারণ করেন, আমরা রিভিউ চাই। কবির ভাইকে মনোনয়ন না দিলে আমরা রাজপথ থেকে আন্দোলনের মাধ্যমে অধিকার আদায় করব। এ সময় কবির আহমেদ ভূঁইয়ার শত শত কর্মী সমর্থক ব্যানার, ফেস্টুন ও স্লোগানে কসবার প্রধান সড়ক মুখর করে তোলেন। কাফন মিছিলে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপনের পরিচালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট ইসমত আরা সুলতানা, উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, কসবা পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম প্রমুখ।
আমরা কসবা আখাউড়াতে দীর্ঘদিন যিনি আন্দোলন সংগ্রাম করেছে তাকে নমিনেশন না দিয়ে একজন কানাডিয়ান প্রবাসী নাগরিক 90 ঊর্ধ্ব বয়স তাকে নমিনেশন দিয়েছে। আমরা কসবা আখাউড়াবাসী নমিনেশন মানি না, মানব না। আমরা আগামী রাষ্ট্রনায়ক, আমাদের তরুণদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি আমাদেরকে বলেছিল নেতৃত্ব দিন, নেতৃত্ব নিন। আমরা এতদিন নেতৃত্ব দিয়েছি, আমরা এখন নেতৃত্ব নিতে আসছি। আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ব্যতীত আমরা আর কাউকে এ কসবা আখাউড়ার মাটিতে চাই না।
আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের কাছে আমাদের প্রার্থনা, আপনি কবির ভাইকে পুনর্বিবেচনা করে কসবা আখাউড়াতে এমপি নমিনেশন দেন, আর না হয় আমরা কাপড়ের কাপড় পরেছি, নমিনেশন না দেওয়া পর্যন্ত এই মাঠ ছেড়ে যাবো না ইনশাল্লাহ, যাবো।
আমি আবার শেষবারের মতো আমি অনুরোধ করছি আমার দলের নেতাদেরকে যে আপনারা বলেছেন এটা প্রাথমিক মনোনয়ন, কাজেই আমাদের মনের দিকে তাকান। নেতাকর্মীদের জেল জুলুম হত্যা গুম এখনই আইনমন্ত্রী 18 জনকে এই যুবদলের হত্যা করেছে।
এবং আমাদের নেতা, পরীক্ষিত নেতা, যিনি গুম হয়েছিলেন, এই নেতাকে পুনরায় আমরা ধানের শীষ দিয়ে আপনারা পাঠান, ইনশাআল্লাহ বিপুল ভাবে আমরা এই সিট উপহার দিব। এবং আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ এই আন্দোলন অব্যাহত থাকবে। এই উদাত্ত আহ্বান রেখে আমরা বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।